এত বৃষ্টি হচ্ছে, দৌড় মেরে চলে আসলাম একটা কাঠের দোতলা ঘরে। আর দেখো কত সুন্দর বিচ। আমি এখন আছি নর্থ আন্দামানের রামনগর বিচে রয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, আর একটু আগে বিশাল জোয়ার হচ্ছিল, এখন দেখছি জোয়ারটা আস্তে আস্তে কমেছে। আর এখানে অনেক সুন্দর বসার জায়গা আছে। দেখো ডিজাইনগুলো দেখো কত সুন্দর। এটা একটা ডিজাইন, এই যে এখানে আবার বসা যায়, শোয়া যায়, এই যে গাছের নিচে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। দেখো না কত সুন্দর বসার জায়গা। এইদিকে আবার আছে, এই যে দেখো কত সুন্দর বসার জায়গা আছে। আর বৃষ্টি পড়ছে, বিচের মধ্যে একটু আগে হাঁটছিলাম, এত জোরে বৃষ্টি হয়েছে, দৌড় মেরে তারপরে এই ঘরটার মধ্যে উঠে গেছি। এগুলোর মধ্যে বসিনি, সাইডে যদি ভিজে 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 যায় জামা প্যান্ট, ওই জন্য ওইদিকে বসিনি, দৌড় মেরে চলে এসেছি কাঠের দোতলা ঘরে। হেভি সুন্দর জায়গা, রামনগর বিচ, নর্থ আন্দামানের, দারুণ দারুণ সুন্দর জায়গা। আর বৃষ্টিটা কমুক, বৃষ্টিটা কমলে আবার যাবো বিচের ওই দিকটা, ওই দিকটা যাবো, ওই দিকটা গিয়ে ঘুরবো, হাঁটবো।